নিয়ে নিয়েছি ব্রেকফাস্ট। প্রচুর এই ভোগ টোগ খেয়ে প্রচুর অনিয়ম হয়েছে। এই দই চিড়ে নিয়েছি, টক দই আর চিড়ে। আর দিদি আজকে রান্না করেছে হচ্ছে আমের চাটনিটা আগে, এটা হচ্ছে কুমড়ো ভাজা, এটা হচ্ছে পেঁয়াজ টমেটো রসুন। দিদি রসুন দিয়েছিলে ডালে? রসুন দিয়ে মুসুর ডাল, এটা হচ্ছে আলু ভাজা, ঢেঁড়স ভাজা, এটাতে ভাত। বাবা কি গরম। ব্যাস চলো খেয়ে নিই। আর মাম খাচ্ছে রসগোল্লা আর পায়েস। বিস্কিট খেয়েছিস? বিস্কিট। আর ওইদিকে দিদিরটাও আছে, সুজি আছে দিদির, রসগোল্লা আছে আর পায়েস আছে। এই হচ্ছে ব্যাপার। আর মামদের দু পিস মাছ আছে, মাম ওই মাছ দুটো বার করে গরম করে তোরা খেয়ে নিবি, মানে সে আমি আসলে খাস আর তোরাই খা। এই যে ঢাকনাটা উল্টে গেছে স্টিলের, এটার মধ্যে আছে, ঠিক আছে? চলো খেয়ে নি, খেয়ে বেরোবো। অফিস থেকে এসে খেতে বসে গেছি। বেরোনোর সময় এত তাড়াহুড়ো ছিল আর তোমাদেরকে টাটা বলে বেরোতে পারিনি। এখন বাজে দেখো কটা, এরাও খায়নি কারণ এতক্ষণ কারেন্ট ছিল না, ওরা কিছু গরম করতে পারিনি ভাতটা। তো আমি বললাম গরম ভাত থেকেই খেয়ে নে, টাটকা ভাত থেকে। তো এখন এরা খেতে বসেছে আর আমিও পৌঁছে গেছি। এই যে খেয়ে নিচ্ছি। আমার আছে ডাল, যে ঢেঁড়স ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, ওদের মাছ আর এই ভাজা ভুজি আর ডাল। তো যাই হোক চলো এখন খেয়ে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে। একেনবাবু দেখছি আমার টক দই খাওয়া হয়ে গেছে, আর এদিকে ভাই বোন খাচ্ছে টক দই। বাজে 3:10। সোফাতেই যা করার করবো, মানে বসে থাকলেও সোফাতেই বসে থাকবো, ঘুমোলেও সোফাতেই ঘুমোবো। এই যে আবার পার্সেল চলে এসছে, স্বর্ণা নিয়ে এসছে। এই যে পার্সেল।
এটা বিগ বাজারে
আর এই যে কি কিছু বলবে? হ্যালো, এটা বিগ বাজারের। ও বড় তো এটা, ওগুলো তো ছোট ছোট ছিল।
কোন বড়? 109 টাকাই তো।
হ্যাঁ গো, ও বাবা দাদা ওটা ঠকেছি, ওটা দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
দেখি বের করো।
এই যে এটা রানারটা পেতে দে একেবারে মাম।
হ্যাঁ, আমার না এটা পছন্দ না, এটা ফেটে যায়, আমার এটা বেকার হয়ে যায়।
কেন প্লাস্টিকের বলে? রানার চলে এসছে আমাদের, কি সুন্দর লাগছে।
টেবিলটা ছোট হয়ে গেছে, আর একটু বড় টেবিলটা খুব ভালো।
হাই মাম্মাম। রানারটা তো রায়ন পেতে দেখিয়ে দিয়েছে। কিরে রায়ন পড়তে যা, সাজটা তো এখানেই বাজিয়ে দিলি, তুই তো ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিলি আজকে সারাটা দিন।
আমার মুখটা ফুলে গেছে।
সারাদিন আমি অফিস থেকে এসে এসে দেখি ঘুমাচ্ছে। ও মা, জারগুলো সরিয়ে দিয়েছে, জারগুলোতে দেখি কি রাখা যায়। আর এখন ওরা পড়তে বেরিয়ে যাচ্ছে, ওর বাবাও এসে গেছে। রানাটা তো রায়ন দেখিয়ে দিয়েছে। আর এই যে এই চারটে জার এসছে, এগুলোতে এবার দেখছি কি রাখা যায়। আস্তে আস্তে তো সব আমি কাচের জিনিস করে দিচ্ছি, তো এই যে চারটে জার এসছে। চলো এগুলোকে দেখি কি করা যায়। জামা কাপড়গুলো গোছাতে হবে, ওইদিকে বাসন রয়েছে ওগুলো গোছাতে হবে, ওই কাচের বাইরেও বাসন রয়েছে, এখানেও বাসন রয়েছে। এগুলো সব করি, পরে আসছি। বাবা আরেকবার আরেকবার আরেকবার।
আরেকবার।
জাস্ট দেখো। Tap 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 tap. এখনো যেতে পারিনি, মাম রেডি হয়ে বসে আছে, এরা দুজন রেডি হয়ে বসে আছে। এরা যাবে হচ্ছে ইয়েতে, এরা যাবে গড়িয়া, আর মাম যাবে হনুমানজির মন্দিরে পুজো দিতে, এখনো আসেনি।
গান গাইছে।
ও তুমি গান গাইছো? কি গান?
বলো।
তুমি লিটল কি বেবি? তুমিও কি বেবি? ও আর এই যে জিনিস কিনে জিনিস সাজানো হয়ে গেছে। বিস্কুট এখানে একটা, এখানে একটা আসছি, এখানে দুটো বিস্কিট রেখেছি, কিন্তু বিস্কিটের জন্য দুটো জল অর্ডার করেছি। হ্যালো, হাই, কি হ্যালো।
মা জুতো
ডলি আমাদের সবার বিপদ তাড়ানোর জন্য বিপত্তারিণী মন্দিরে পুজো দিয়ে এসেছে আজকে।
I have
না না, ওকে আমি বলেছিলাম, তখনও বলেছে আমি দিতাম, এমনিও দিতাম।
ডান হাতে পড়বে।
মাম্মা তুমি চলে যাচ্ছ, বসবে না একটু?
ওরা লিটারালি নিচে গিয়ে খুঁজছে মা মামাকে ফেলে চলে গেল।
কি বাবা, মাম ফেলে চলে গেছে তোমাকে ফেলে?
ও বিশ্বাস করতে পারছে না যে মা আমাকে ফেলে চলে গেল।
তুমিও তো আমাকে ফেলে চলে গেলে, তুমিও তো আমাকে ফেলে চলে গেলে। তোমাকে বললাম দাঁড়াও আন্টির কাছে দাঁড়াও, আন্টি একা একা আছে। স্বর্ণান্টি একটু প্রসাদ দে।
আবার কিসের প্রসাদ?
ওই যে পুজো দিয়ে এলো মা।
ও হনুমান বাবা বিপত্তারিণী হনুমান একেবারে খিচুড়ি হয়ে যাবে।
মধুমিতা ঘুমিয়ে পড়েছে, আমি তো গেলাম না, আমি আর কাউকেই দিতাম না, তোমরা এলে বলে দিলাম।
ঘুমিয়ে দিদি ঘুমাচ্ছে, নিয়ে নিত।
হ্যাঁ ও শুয়ে পড়েছে,
আজকে মঙ্গলবার ছিল, আজকে বেঁধে দিত ডোরটা।
ঘুমিয়ে পুরো শুয়ে পড়েছে,
একদম তো অজ্ঞান তো হয়নি। আমি বলি কি গেটে দিয়ে আসো,
ও শুয়ে পড়েছে।
মাথা নিচে রেখে নিত।
আমি গেলাম, আমার একটুও বসার টাইম নেই।
আজকে মঙ্গলবার না।
টাটা।
যাও। এই মমি টাটা, মমি টাটা।
কোথায় গেছিলে ঘুরতে?
বাবার সাথে দেখা হয়েছে আর সঙ্গে সঙ্গে নালিশ, মা আজকে আমাকে মেরেছে।
ই বাবা, পড়া থেকে এসে গেছে আর আমরা খেতেও বসে গেছি। এদিকে একটা ওয়েব সিরিজ দেখছিলাম, সেটা হচ্ছে কি বাতাসে গুনগুন হইচই, আমি আর মাম, বেশ ভালোই লাগছিল, রোম্যান্টিক থ্রিলার আর কি। বাজে 10:15, আর একই মেনু, ডাল, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, কুমড়ো ভাজা, শুধু যোগ হয়েছে ডিমের অমলেট। চলো তখন তাহলে ডিনারটা সেরে নিই। আর মোটামুটি কাজ বাজ সব কমপ্লিট, গোছানোই আছে রান্নাঘর। আর এটা মনে হয়, এটা কি লাস্ট এপিসোড ম্যাম? এটাই লাস্ট এপিসোড, এটা দেখা হয়ে গেল। অনেকদিন পর আবার অনেকটা ওয়েব সিরিজ দেখলাম, বেশ অনেকক্ষণ বসে আর কি। স্কুইড গেমটা, হ্যাঁ স্কুইড গেমটা যেমন একদিনে শেষ করতে পারিনি, খেপে খেপে শেষ করলাম স্কুইড গেম 3টা। তো তো ব্যাপার স্যাপার আলাদা। তো যাই হোক চলো খেয়ে দিয়ে নিই।